কানাডার আপেলের গ্রামে আছি আমরা। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আপনাদের সাথে নতুন আরেকটা ব্লগ শেয়ার করব ওকানাগান কেলোনা রোড ট্রিপের। এই মুহূর্তে আমরা চলে এসেছি কানাডার ফলের বাগানে। আমরা 5 ঘন্টারও বেশি ড্রাইভিং করে অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছিলাম। এখানে আসার পর এখন মনে হচ্ছে প্যারাডাইসের মধ্যে আছি। আলহামদুলিল্লাহ, এত বেশি ভালো লাগতেছে। আপনাদের কাছেও দেখে ভালো লাগবে। আপনাদেরকে সাথে নিয়ে আমি সে আপেলের বাগানে হাঁটবো। আরও আপনারা দেখতে পারবেন বিভিন্ন ধরনের আপেল। এখনও কিন্তু আপেলগুলি পুরাপুরিভাবে পুক্ত হয়নি, আপেলগুলো কিন্তু আরও বড় হবে। কানাডাতে আপেলের সিজনটা শুরু হবে সেপ্টেম্বর এবং অক্টোবরে। আমরা আসলাম ওকানাগান কেলোনাতে রোড ট্রিপে। ওকানাগানে কানাডার 80%-এরও বেশি ফল ফ্রুট উৎপাদন হয়ে থাকে বিভিন্ন ধরনের। কানাডার বিভিন্ন জায়গা এবং বিভিন্ন দেশ থেকে লোকজন সেই ওকানাগান ভ্যালিতে আসে নিজের চোখে সে প্যারাডাইস ফলের বাগানগুলি দেখার জন্য। আমরাও ভ্যানকোভার থেকে অনেক দূরে ড্রাইভিং করে চলে আসলাম সেই সুন্দর জায়গাটার মধ্যে। আপেলের বাগানটা এত বেশি বড়, থাউজেন্ডস অফ থাউজেন্ডস আপেলের গাছ এবং millions of millions different kinds of apples. আপেলগুলি September অক্টোবরে যখন পুক্ত হবে খেতে কিন্তু অনেক অসাধারণ লাগবে। এর আগেও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছি আরও বিভিন্ন ধরনের ফলের বাগান। ওকানাগান হলো কানাডার ফলের গ্রাম, যেখানে বিভিন্ন ধরনের ফলগুলি এখানে উৎপাদন হয়ে থাকে। ওকানাগানটা এত সুন্দর, আমাদের কাছে খুবই ভালো লাগতেছে। আর স্পেশালি এখানে যে ফলের বাগানটা দেখতেছি, ফলের বাগানটা দেখার পর কিন্তু মন ভালো হয়ে যায়। ইভেন তো অনেক বেশি টায়ার্ড থাকলেও মনে হচ্ছে এখন আর টায়ার্ড না। আমরা এখান থেকে আরও বিভিন্ন ধরনের ফল ফ্রুটগুলিও নিচ্ছি। অনেকগুলো কিন্তু খুবই ভালো হয়েছে, রেডি টু ইট, পুক্ত হয়েছে। সো যেগুলা ভালোভাবে মিষ্টি হয়েছে এখান থেকে আমরা অনেকগুলি ফ্রুটসও নিয়ে নিলাম। কারণ নিজের হাতে ফলের বাগান থেকে যখন ফলগুলি আমরা পিক করি, অসাধারণ লাগে, খুবই ভালো লাগে, স্যাটিসফ্যাকশন লাগে। এবং এখানে হলো বিভিন্ন ধরনের আপেল পাওয়া যাচ্ছে, দেখা যাচ্ছে। নিশ্চয় আপনাদের কাছে দেখে ভালো লাগতেছে, আমাদের কাছে খুবই ভালো লাগতেছে। আমি অনেক বেশি এক্সাইটেড এবং হ্যাপি এত সুন্দর বাগানগুলি দেখে। মনটা কিন্তু অটোমেটিক ভালো হয়ে যায়। এত সুন্দর সুন্দর ফ্রুটস, বিভিন্ন জাতের, আর এনভায়রনমেন্টটা কিন্তু টোটালি ব্যতিক্রম। আর থাউজেন্ডস অফ যেখানে আপেলের গাছ, মিলিয়নস অফ আপেল যেখানে, এগুলা দেখার পরে কিন্তু এমনি কিন্তু মনটা ভালো হয়ে যায়। আশা করি আপনাদের কাছে দেখে ভালো লেগেছে।